প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্থানাঙ্ক জ্যামিতির দৈর্ঘ্য ও ক্ষেত্রফল স্থানাঙ্কের অধ্যায়ে দেখো এই অঙ্কটি দেখো। এখানে বলছে যে একটি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক minus one comma root three হলে এর পোলার স্থানাঙ্ক কত হবে। ঠিক আছে, তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি পোলার স্থানাঙ্ক। এখানে এক্স সমান কার্তেশীয় কত দেওয়া আছে মাইনাস ওয়ান এবং ওয়াই সমান রুট থ্রি। ওকে, তাহলে আমরা কি জানি দেখো কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কের যে সম্পর্ক আমরা একটু আগে নির্ণয় করলাম, সেখানে আমরা কি জানি পোলার স্থানাঙ্কের আর, অতএব আর সমান root over X square plus Y square, তাই না? তাহলে এখানে এক্স এর মান কত minus one whole square plus Y এর মান root three whole square. Okay, তাহলে তিন আর একে চার, তাহলে রুট ফোর সমান টু। দেখছো আমরা পোলার স্থানাঙ্কে আর এর মানটা আমরা বের করে ফেলছি। আচ্ছা, এবং থিটা সমান আমরা কি দেখছি, আচ্ছা ট্যান থিটাই লিখে ফেলি। ট্যান থিটা সমান আমরা কি লিখছি ওয়াই বাই এক্স, তাই না? ওয়াই এর মান কত রুট থ্রি আর এক্স এর মান মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে মাইনাস রুট থ্রি। আচ্ছা, মাইনাস রুট থ্রিকে লেখা যায় মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, এখন দেখো মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রিকে কি লেখা যায় ট্যান একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম মাইনাস রুট থ্রি। তো মাইনাস রুট থ্রিকে আমরা লিখলাম যে মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রি, কারণ রুট থ্রি মান কি ট্যান সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রিকে লেখা যায় যে ট্যান একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি। কেন লেখা যায় একটু দেখো, এটা হচ্ছে দেখো একশো আশি, একশো আশি মানে কি এই যে নব্বই যোগ নব্বই একশো আশি, তাই না? একশো আশি থেকে ষাট বিয়োগ, তাহলে হচ্ছে এই ঘরে, এই ঘরটা কি এটা হচ্ছে সাইনের ঘর, তাই না? তো সাইনের ঘরে কি ট্যান নেগেটিভ হবে, সেজন্য কি মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রিকে লেখা যায় যে ট্যান একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা অতএব ট্যান থিটা সমান একশো আশি থেকে সিক্সটি বাদ দিলে কত হয় একশো বিশ ডিগ্রি। ট্যান থিটা সমান ট্যান একশো বিশ ডিগ্রি ইকুয়াল টু থিটা সমান থিটা সমান তাহলে কত হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি। দেখো দুই পাশ থেকে ট্যান উঠে গেল, তাহলে থিটা সমান একশো বিশ ডিগ্রি। অতএব পোলার sthanangko আর কমা থিটা সমান আর এর মান কত পেলাম আমরা? টু, তো টু কমা থিটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটাই আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে এরপরে অঙ্কটাই দেখো একটু। এখানে কি বলা হয়েছে, একটি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক ওয়ান কমা ওয়ান হলে পোলার স্থানাঙ্ক কত? এটাও কি কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, আমাদের পোলার স্থানাঙ্ক বের করতে হবে, তাই না? তাহলে একইভাবে লিখি যে এখানে কার্তেশীয় স্থানাঙ্ক এক্স সমান কত দেওয়া আছে? ওয়ান, ওয়াই সমান কোটিও ওয়ান দেওয়া আছে। অতএব আর সমান root over one square plus one square সমান রুট ওভার টু। তাহলে আটের আর এর মান আমরা পেলাম রুট ওভার টু, এবং tan theta is equal to দেখো ওয়াই বাই এক্স, তাই না? ওয়াই এর মানও ওয়ান, এক্স এর মানও ওয়ান, তাহলে ট্যান থিটা সমান ওয়ান। ওয়ান কি লেখা যায়? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, ঠিক আছে। অতএব ট্যান থিটা সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। অতএব পোলার স্থানাঙ্ক আর কমা থিটা সমান আর এর মান কত পেলাম? রুট টু, আর থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অ্যান্সার এটাই।